This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
অগণতান্ত্রিক সরকারকে মান্যতা বাংলাদেশ হাইকোর্টের। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বৈধতাকে চ্যালেঞ্জ বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় আদালতে। মামলা খারিজ করা হয়েছে বাংলাদেশ হাইকোর্টের তরফ থেকে। জনগণ অন্তর্বর্তী সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে। কোনো নির্বাচন ছাড়াই আশ্চর্যজনক মন্তব্য হাইকোর্টে। নৈরাজ্যের থাবা প্রশ্নের মুখে বাংলাদেশের বিচার ব্যবস্থাও।
কথা বলবো, রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি টেলিফোনে। রাজীব, একদিকে চরম অরাজকতা, নৈরাজ্য চলছে বাংলাদেশে, আর এবার বাংলাদেশের হাইকোর্টের যে পর্যবেক্ষণ, বাংলাদেশের বিচার ব্যবস্থাও সেই চরম অরাজকতা এবং সেই চরম অব্যবস্থার মুখে।
দেখো, বাংলাদেশে যে সরকার চলছে, আমরা জানি গত আগস্ট থেকে সেই সরকার চলছে, যেদিন শেখ হাসিনা তিনি পালিয়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন এবং সেখানে একটি নির্বাচিত সরকারের পতন হয়েছে। তারপর সেখানে একটি অন্তর্বর্তী সরকার বা তদারকি সরকার চলছে। সেই সরকার চলার সময় আমরা দেখেছি গত চার পাঁচ মাসে সেখানে একেবারে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, কার্যত নৈরাজ্য। প্রথমত সংখ্যালঘুদের উপর নির্যাতন, সংখ্যালঘু সরকারি চাকুরেদের তাদের বাধ্য করা ইস্তফা দিতে, সেখানে দ্রব্যমূল্য হু হু করে বৃদ্ধি পেয়েছে এবং সর্বোপরি আইনের শাসন একেবারে ভেঙে পড়েছে। বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে যখন চলছে তখন সেখানে একটি মামলা দায়ের হয়েছিল যে অন্তর্বর্তী সরকার রয়েছে তার বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে। এই মামলা কে বা কারা করেছেন তা এখনো স্পষ্ট নয়, কিন্তু মামলাটি খারিজ করে দিয়েছে বাংলাদেশের হাইকোর্ট। আর এই হাইকোর্ট মামলাটি খারিজ করে দেওয়ার মাধ্যমে একটি বিষয় স্পষ্ট করে দিয়েছে যে সেখানে যে সরকার চলছে সেটি বৈধ। এই বৈধ সরকার চলার অর্থ সেখানে এই সরকার তাদের কাজ চালিয়ে যাবে। সমস্ত বিষয়টির পেছনে একটি ষড়যন্ত্র বা একটি পরিকল্পনা রয়েছে বলে অনেকে মনে করছেন। কি সেই ষড়যন্ত্র? সেই ষড়যন্ত্র হলো যারা সরকার চালাচ্ছে তারা অনন্তকাল সরকার চালিয়ে যাবে। তারা ইতিমধ্যেই ঘোষণা করেছেন আগামী দেড় বছর পরে নির্বাচন হবে। বাংলাদেশে একটা বড় অংশের মানুষ, জনগণ, রাজনৈতিক দল, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, তারা চাইছেন যত শীঘ্র সম্ভব একটি নির্বাচন করে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে সেখানে সরকার গঠন করা, সংবিধান মেনে সেখানে রাজ্য দেশ পরিচালনা করা। কিন্তু দেখা যাচ্ছে যে দেশ পরিচালনা করার ক্ষেত্রে, দেশকে চালিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গণতান্ত্রিক যে ব্যবস্থা তার কোনো ধার ধারছেন না এই তদারকি সরকার। সেইখানেই এই তদারকি সরকারকে যখন প্রশ্ন উঠছে নানা মহলে, তখন আইনি একটি জামা পরিয়ে দেওয়া হলো। আইনি জামাটা এইভাবেই পরানো হলো যেখানে আদালত, বাংলাদেশের হাইকোর্ট জানিয়ে দিল যে এই সরকার বৈধ। এর পেছনে ষড়যন্ত্র রয়েছে বলে অনেক অংশের মানুষ মনে করছেন। এবং অবশ্যই যখন কিনা শেখ হাসিনার যে রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা ধীরে ধীরে বাংলাদেশে তাদের রাজনৈতিক কর্মসূচি শুরু করছে, জনতার মধ্যে সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে, তখন এই আইনি বৈধতা নিয়ে আসার অর্থ যে অনন্তকাল তারা ক্ষমতায় থাকার একটা প্রয়াস চালিয়ে যাবে।
ধন্যবাদ রাজীব।
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম, ঠিক কি জানিয়েছেন তিনি শোনাবো।
কোনো বিচার ব্যবস্থা আছে বলে যারা নিরপেক্ষ বিশ্লেষক তারা কেউই মনে করে না। হলে বিনা অপরাধে আমরা দেখেছি একজন সন্ন্যাসী সাধু, তাকে তারা দিনের পর দিন গ্রেপ্তার করে এবং উকিল নেই, ওয়াকালাতনামা নেই, নানান অজুহাতে তাকে তার বিচার হয় না এবং স্টেট যে লিগাল এড তারাও কেউ কিছু প্রোভাইড করে না, এটা বোঝা গেছে। হাইকোর্ট সংবিধান, ন্যায় নীতি এগুলো কিছুই তারা মানতে চাইছে না। তারা মনে করছে যারা শাসন এসেছে, গায়ের জোরে ক্ষমতায় এসেছে, তাদেরকেই তারা লিগ্যাল রিকগনিশন কোর্ট দিচ্ছে, অর্থাৎ হাইকোর্ট নিরূপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.